Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো Vegetable Pakora. তার জন্য প্রয়োজনীয় সব সবজি এখানে আমি খুব ভালো করে মিহি কুচিয়ে নিয়ে নিয়েছি। এবার একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি কুচনো বাঁধাকপি, কুচনো পেঁয়াজ কলি, গ্রেট করে রাখা গাজর, কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচনো ফুলকপি। যদি আপনারা একটু ঝাল খেতে চান এখানে কুচনো কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার সবজিগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel. এবার এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিচ্ছি দুটো ডিম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি বাইন্ডিংটা না আসে তাহলে আর একটু কর্নফ্লাওয়ার বা সাথে এক চামচ দু চামচ ময়দাও দেওয়া যেতে পারে। যদি কর্নফ্লাওয়ার না থাকে হাতের সামনে তাহলে এখানে ময়দাই ব্যবহার করতে পারেন। তেলটা মিডিয়াম গরম করে নিয়ে এর মধ্যে আমি পকোড়াগুলো এক এক করে দিয়ে দিয়েছি। মিডিয়াম হিটেই পকোড়াগুলো ভেজে নেব, তাহলে ভিতরটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। যখন এক সাইড হয়ে আসবে তখন পকোড়াগুলো এরকম উপরের দিকে চলে আসলে আমি পকোড়াগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু Vegetable Pakora. এই যে পকোড়াগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। একই প্রসেসে বাকি পকোড়াগুলোও আমি ভেজে নেব। Thanks for watching.